শেষ মুহূর্তে জমজমাট কোরবানির পশুর হাট। রাজধানীর দিয়াবাড়ি পশুর হাট থেকে আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনি আমাকে? শেষ মুহূর্তে হাটে ক্রেতার সমাগম কেমন দেখছেন? দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি কি বলছেন?
এখন যারা ক্রেতারা আসছেন তারা কিন্তু দেখে শুনে গরু অথবা খাসি যেটি হোক পছন্দ করে তারা কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন। আমরা দেখলাম যে ক্রেতারা আসছেন, একটি দুইটি চারটি গরু দেখছেন, যেই গরুটি তাদের পছন্দ হচ্ছে বা খাসিটি পছন্দ হচ্ছে সেটি তারা কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন। তবে ক্রেতারাও আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারা কিন্তু এই মুহূর্তে গরু না কিনে বা পশু না কিনে ফিরে যেতে চাচ্ছেন না, সেজন্য দাম যাই হোক তারা কিন্তু কিনছেন। আমরা জানি যে এবার রাজধানীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মিলে প্রায় 20টি কুরবানির পশুর হাট বসেছে এবং এইসব হাটগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু এবং খাসি উঠেছিল এবং আমরা গতকালকেও পর্যন্ত দেখেছি যে গতকালকে প্রচুর পরিমাণ গরু এবং খাসি বিক্রি হচ্ছে এবং আজকেও কিন্তু আমরা দেখছি যে প্রচুর গরু এবং খাসি বিক্রি হচ্ছে। বাজারে ক্রেতার সংখ্যা কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ, মানে একদম উপচে পড়া ভিড় বলতে পারেন। আমরা দেখেছি যে যারা গরু কিনতে আসছেন কিংবা খাসি কিনতে আসছেন তারা পরিবারের সদস্যদেরকে নিয়ে আসছেন। অনেকে নারী সদস্যরাও আমরা দেখেছি যে বাজারে এসেছেন এবং তারা কুরবানির পশু থেকে পছন্দ অনুযায়ী কুরবানির পশুটি কিনে নিচ্ছেন। আমরা ইজারাদারদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে পশুঘাটের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যতটুকু ব্যবস্থাপনা করা দরকার তারা করছেন, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু কিছুটা পরিবেশ বিঘ্নিত হচ্ছে। তবে এটিকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে কিন্তু ক্রেতা এবং বিক্রেতারা মেনে নিয়েছেন এবং সেই হিসেবে কিন্তু তারা বাজারে প্রস্তুতি নিয়ে আসছেন এবং কেনাকাটা করছেন। আমরা হাসিলগড়ের সামনে দেখেছি যে সেখানেও কিন্তু যে এই যে পশু বেচা কেনা হচ্ছে, সেই হাসিল করে কিন্তু সেই পশু বেচা কেনার যে হাসিল লিখার যে বিষয়টি, সেখানে ক্রেতারা সেই হাসিলের কাজটি করছেন এবং লিখার কাজগুলো করছেন। এবং একই সাথেই কিন্তু আমরা দেখেছি যে কিছু গরু এখনো পর্যন্ত হাটে আসছে এবং যারা কিনে নিয়ে যাচ্ছেন তারা সেই গরুটি কিনে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছেন। একই সাথে কিছু কিছু বিক্রেতারা এখনো ট্রাকে করে আমরা দেখলাম যে গরু নিয়ে হাটে আসছেন। ইজারাদাররা আমাদেরকে জানিয়েছেন যে গভীর রাত পর্যন্ত আজকে এই বেচাকেনা চলবে এবং ক্রেতারা তাদের কাঙ্ক্ষিত বস্তুটি কিনে নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা তারা করছেন এবং শেষ পর্যন্ত তারা চেষ্টা করবেন যেন কোনো ক্রেতা ফেরত না যায়। তরণী, এই ছিল আমার কাছে থাকা এই হাটের সর্বশেষ খবর।
ইউসুফ রানা, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।